আপনারা দেখছেন হলদিবাড়ি টাইমস। স্বর্গীয় মরহুম সুফিয়া রহমান চ্যাম্পিয়ন ও স্বর্গীয় সুমিত্রা সাহা রানার্স আট দলীয় ফুটবল টুর্নামেন্টে রবিবারের খেলায় জয়ী প্লেয়ার্স ইউনিট ধুপগুড়ি। জোরপাকড়ি ফুটবল ময়দানে চতুর্থ দিনের খেলায় পরস্পর মুখোমুখি হয় হলদিবাড়ি টাউন ক্লাব বনাম প্লেয়ার্স ইউনিট ধুপগুড়ি। নির্ধারিত সময়ে দুটি দলেরই গোল শূন্য থাকে। ট্রাইবেকারে হলদিবাড়ি টাউন ক্লাবকে চার তিন গোলে হারিয়ে জয়ী হয় প্লেয়ার্স ইউনিট ধুপগুড়ি। রবিবার জোরপাকড়ি ফুটবল ময়দানে চার দলীয় মহিলা ফুটবল নকআউট টুর্নামেন্টে প্রথম দিনের খেলায় মুখোমুখি হবে ডিএসসি কুচবিহার বনাম জীবনদীপ মহিলা ফুটবল একাডেমি আলিপুরদুয়ার।
দে ওঠাই দে। হ্যাঁ, ভালো ভালো। এ হে, কাজ হইল না।